যারা পরাজয় হবে নিশ্চিত জেনে ওরা ভোট বর্জন করেছে, সবাই জানে এটা, এটা লুকানোর কিছু নেই। যে অভিযোগগুলো তুলছে এটা খুবই নিছক একটা অভিযোগ। ওরা এসব অভিযোগ করে এখন যদি শেষ পর্যায়ে এসে যদি ভোট বর্জন করে, এটা আসলে ওদের ওয়ান কাইন্ড অফ পরাজয় আমরা বলতে পারি। এটা আমরা খুবই স্বাভাবিক নিচ্ছি। যারা পরাজয় হবে নিশ্চিত জেনে ওরা ভোট বর্জন করেছে, সবাই জানে এটা, এটা লুকানোর কিছু নেই। ওরা অবশ্যই নিঃসন্দেহে পরাজিত হবে, এই জন্য না পেয়ে শেষ সময় এসে ওরা ভোট বর্জন করছে। এটা অবশ্যই খুবই লজ্জার এবং দুঃখের বিষয় ওদের জন্য।
এখন পর্যন্ত যদি নির্বাচনের সার্বিক পরিস্থিতি সম্পর্কে যদি আপনাকে যদি বলি, আমি এখন আছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে। আর নির্বাচন অনেক সুষ্ঠু নির্বাচন হচ্ছে, এখন পর্যন্ত এখানে কোনো অনিয়মের কোনো অভিযোগ পাওয়া যায়নি।
নিয়ে আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষার্থী হিসেবে মনে করি যে এটা খুবই উৎসবমুখর পরিস্থিতিতে হচ্ছে এবং আমার আশা থাকবে যে এই যে আমাদের একটা নতুন বাংলাদেশ গড়ার যে একটা মাধ্যম JUCSU নির্বাচন, এর মাধ্যমে কি আমাদের দেশ নতুন নতুন নেতৃত্ব নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ পাবে, এটা অবশ্যই আমাদের জন্য একটা একটা পজিটিভ দিক। এবং আমি আমার ব্যক্তিগত দিক থেকে মনে করবো যে অবশ্যই JUCSU প্রতি বছর হোক, হ্যাঁ, আমাদের যে এখানে জাকসুর মাধ্যমে যে একটা উৎসব প্রচারণা হচ্ছে, হ্যাঁ, এটার দিক থেকে আমি এবং আমি আমার আমার বন্ধু যারা আছে অবশ্যই সবাই অনেক বেশি উৎসাহিত এবং মনে করি যে JUCSU প্রতি বছর হওয়া উচিত।
যেটা হইতেছে আসলে খুবই সুন্দর সুষ্ঠুভাবে হইতেছে। অনেক জায়গায় একটু বিশৃঙ্খলা শোনা গেল, প্রশাসন সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতেছে। আর আমাদের হলে এই হলে সবচেয়ে বেশি প্রার্থী JUCSU থেকে আর কি, মানে হল সংসদে প্লাস এমনিতেই। তো এখানে খুব সুন্দরভাবে নির্বাচন হইতেছে সকাল থেকেই, আর সবগুলোই উৎসবমুখর পরিবেশই আছে, ভালোই লাগতেছে পরিবেশটা আমাদের সবার কাছে। দলেরই তো হচ্ছে সমর্থন থাকতেই পারে সবার, তো নির্বাচনের এত আগে হচ্ছে বয়কট করার মানেই হয় না কোনো। আর নির্বাচনটা সুষ্ঠুভাবে হচ্ছে যেহেতু তারা সকল প্রার্থী হচ্ছে তাদের যোগ্য, যারা যোগ্য আছে তাদেরকেই মানে হচ্ছে সিলেক্ট করার কথা, তো আগে থেকে বয়কট করার কোনো মানে হয় না আসলে জিনিসটা। তো আমরা যেহেতু এতগুলো ভোটার এখনো লাইনে দাঁড়িয়ে আছি, তো বলা যাচ্ছে না কি হতে পারে, তো আগে থেকে বয়কট করাটা আসলে কোনো ভালো সিদ্ধান্ত হতে পারে না।
আমাদের বিশ্ববিদ্যালয়ের দিকে তেত্রিশ বছর পর আমাদের হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচন হচ্ছে, এটা আমাদের জন্য একটা গৌরব এবং আনন্দের বিষয়। আমরা খুবই উচ্ছ্বাসিত, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি এবং যদিও কষ্ট হচ্ছে, বাট আমাদের মনের আনন্দটা আমরা যাতে মনের উচ্ছ্বাসে ভোট দিতে পারি, এই জন্য এই কষ্ট আমাদের কাছে কিছুই না। আপনারা সকাল থেকে দেখতেছেন খুবই সুন্দর, আমাদের এই হলে স্পেশালি খুবই সুন্দরভাবে ভোট হচ্ছে। আশা করি যোগ্য প্রার্থী নির্বাচিত হবে।
এখন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমরা দীর্ঘদিন আমরা সুষ্ঠু নির্বাচন দেখিনি। আমরা যখন আমরা আমি যদি ব্যক্তিগত বলি, আমি যখন ভোটার হয়েছি তারপর থেকেই আমি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন খুব একটা দেখেছি বলে মনে হয় নয়। যে আমি সরকারের আমলে আমরা দেখেছি যে দিনের ভোট রাতে হয়ে গেছে এবং আসলে ভোটের আগে দেখা যায় অনেক প্রার্থীদেরকে ভয় ভীতি দেখিয়ে যে প্রার্থীরা প্রত্যাহার করতে বাধ্য করেছে এবং অনেকেই দেখেছে যে অডেল অর্থের বিনিময়ে যে নির্বাচনের নির্বাচনে ভোট কিনে নিয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে তেত্রিশ বছর পর আমরা দেখেছি একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে শিক্ষার্থীদের যেরকম সরব উপস্থিতি আমরা সকাল থেকে দেখেছি, এটা আসলে খুবই প্রশংসনীয়। এবং আমরা এতে এ থেকে একটি বার্তা পাই যে শিক্ষার্থীরা আসলে কি যে গণতন্ত্র বিশ্বাসী এবং বাংলাদেশে নতুনভাবে যে আমরা গণতন্ত্রকে ফিরিয়ে দিতে চাই, সেটা কিন্তু একটি মেসেজ কিন্তু ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আমরা এই ভোটের উপস্থিতি। তো আমরা চাই শিক্ষার্থীরা তাদের স্ব স্ব হলে এসে ভোট কেন্দ্রে এসে খুবই সুশৃঙ্খলভাবে যাকে খুশি তাদের ভোটটি দিবে এবং তারাই তাদের আগামী নেতৃত্ব নির্বাচন করবে।